জীবনের সময়গুলো মেঘের মতো বয়ে যায়। এ জীবনের যে সময়টুকু আল্লাহর জন্য যতটুকু সময় ব্যয় হবে আল্লাহর কাজে, সেটাই প্রকৃত জীবন, সেটাই মানুষের প্রকৃত আয়ু। অন্য সময়গুলো জীবনের আওতাতে পরিগণিত হয় না। যদি কোনো মানুষের জীবন হয় পশুর জীবনের মতো, তবে তা মানুষের জীবন নয়। যদি কোনো মানুষের সময় কাটে উদাসীনতায়, ভুল ও মিথ্যা আশার মাঝে, তবে তা জীবন বলে স্বীকৃতি পায় না। এমন মানুষের সময়টা যখন ঘুম ও কর্মহীনতায় কাটে, সেটাই তার জন্য ভালো হয়। এমন জীবনের চেয়ে মৃত্যুই শ্রেয়। দাউদ আত-তাই বলেন, তার এক সাথী বললেন, আবু সুলাইমান, আমাদের মাঝে তো হৃদ্যতার সম্পর্ক, আমাকে কিছু উপদেশ দিন। এ কথা শুনে কেঁদে দিলেন দাউদ আলাইহিসসালাম। অশ্রু প্রবাহিত করল তার দু চোখে। অশ্রু সংবরণ করে তিনি বললেন, আমার ভাই শোনো, দিন রাত সময়ের এক একটি স্তর, মানুষ এক একটি স্তর পার হয়ে সামনে এগিয়ে চলে। এভাবে এক সময় তাদের সফরের অবসান ঘটে। যদি তুমি সময়ের প্রতিটি স্তরে প্রতিটি দিনেই সামনের জীবনের পাথেয় জোগাড় করতে পারো, তবে এমনটাই করো। যদি এ জীবন সফর খুব দ্রুতই শেষ হয়ে যায়, এমনটা কি হতে পারে না? হ্যাঁ, বিষয়টা যে এর চেয়ে দ্রুতই ঘটতে পারে। আমরা জানি না কত দ্রুত আমাদের জীবন সফর শেষ হয়ে যায়। তাই নিজের এ সফরে পাথেয় জুগিয়ে নাও। যে কাজটি তোমার করা কর্তব্য তা করতে থাকো। হয়তো যে কোনো সময় সহসা অবসান হবে এ জীবন সফর। এরপর দাউদ বললেন, দেখো দেখি, আমি তোমাকে সময়ের গুরুত্ব বোঝাতে চলেছি, অথচ আমার চেয়ে সময় বেশি নষ্ট করে এমন কাউকে জানি না আমি। এ বলে তিনি উঠে চলে গেলেন। ইয়াহিয়া বিন মুআজ বলেন, আমার মরণ এসে যাক, এতে আমার কোনো দুঃখ নেই। দুঃখ হচ্ছে যদি আমি আমলের সুযোগ পেয়েও তা হারিয়ে ফেলি। মৃত্যুকে তো আমরা বেশ ভয় করি, কিন্তু মৃত্যুর পরে যে একটি জীবন আছে, সে জীবনের সুখ শান্তি যে সকল কাজে, সে সকল কাজ থেকে আমরা পেছনে পড়ে আছি। সে সকল কাজ করার সুযোগ পেয়েও অবহেলায় হারিয়ে ফেলছি। বিলাল বিন সাদ বলেন, আল্লাহর বান্দাগণ, জেনে রাখো, তোমাদের জীবন সফর ক্ষুদ্র এক সময় থেকে দীর্ঘ একটি যুগের দিকে, ক্ষণস্থায়ী দুনিয়া থেকে চিরস্থায়ী আখেরাতে, ক্লান্তি ও উদ্বেগের আবাস থেকে সুখ ও চিরকালের আবাসে। তাই তোমরা আমল করো, আমলই তোমাদের সৌভাগ্য নিহত। জীবনের এ কয়টা দিন প্রভু থেকে ধার পাওয়া, যদি তুমি এর সদ্ব্যবহার করতে পারো তবে তাই করে পাথেয় জোগাড় করো। দুনিয়ার জীবন পাথেয় জোগাড়ের ক্ষুদ্র কিছু সময়, দুনিয়ার এ সফর অতি সংক্ষিপ্ত। যার সময় অনর্থক কেটে যায় সেই প্রতারিত, যার জীবন ক্ষতির কাজেই শেষ হয়ে যায় সেই প্রবঞ্চিত। যেমনটি আবু সুলাইমান দারানি রাহিমাহুল্লাহ বলেন, যার আজকের দিন গতকালের চেয়ে ভালো হলো না, সে ক্ষতিগ্রস্ত, কারণ প্রতিটি দিনই আমাদের মৃত্যুর নিকটবর্তী করে দিচ্ছে। তাই প্রতিটি মুসলিমের কর্তব্য হচ্ছে তার সময়ের সদ্ব্যবহারের প্রতি আগ্রহী হওয়া, জীবনের বাকি সময়টাতে আগের চেয়ে বেশি করে নেক কাজ করে যাওয়া। হে ভাই, আমরা জীবনের কত গুরুত্বপূর্ণ সময় হারিয়ে ফেলেছি তার কি কোনো হিসেব আছে? জীবনের এতটি বছর অবহেলায় কেটেছে, এতটা সময় আমরা পার করেছি, কিন্তু কতটুকু জোগাড় হয়েছে আমাদের আখিরাতের পাথেয়? জীবন চলছে আপন গতিতে, সময় বয়ে যায় মেঘের মতো। একদিন এ জীবন ছেড়ে চলে যাওয়ার সময় হবে, এ জীবনের সফর শেষে নতুন জীবনের সফর শুরু হবে। প্রশ্নটা বাকি থেকে গেল, আখিরাতের জীবনের জন্য যতটুকু পাথেয় আমরা জোগাড় করেছি, নিজেদের দিনগুলোর কতটুকু সদ্ব্যবহার করেছি। আমরা তিনটি দিনই পাই এই দুনিয়ায়, যে সম্পর্কে সারি বিন মুফলিস বলেন, গতকাল স্থগিত, আজ কাজের দিন, কালকের দিনটা আসা আসতেও পারে, নাও আসতে পারে।